নমস্কার বন্ধুরা, SimaAndShruti নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো মেজদিভাইয়ের স্বাদের প্রথম পার্টটা যারা দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে বা পেজে গিয়ে দেখে আসতে পারো। এটা ছিল মেজদিভাইয়ের সাথে সেকেন্ড পার্ট। আমি যেহেতু বাড়ির বউ, মেজদিভাইয়ের আমি বৌদি হই, একমাত্র বৌদি, তো আমারই দায়িত্ব ছিল সমস্ত স্বাদের নিয়ম কানুন সব কিছু পালন করা। জেঠুমা আমাকে দিয়ে নিয়ম কানুন পালন করানো করাচ্ছিল। আর এমনকি ছোটদি ভাই বড়দি ভাই কাউকেই হাত দিতে দেয়নি, ওদের বিয়ে হয়ে গেছে, বলছে তোরা বিয়ে হয়ে গেছিস, তোরা পরগোত্র হয়ে গেছিস, কিন্তু সেরম কিছু নয়। তো আমি পালন করছিলাম সাধের সিঁদুর পরিয়ে দেওয়া, প্রথম ফলার খাওয়ানো, নোয়া পরিয়ে দেওয়া, সমস্ত কিছু আমাদের নিয়মে পালন হচ্ছিলো, মানে মেজদি ভাইয়ের বাপের বাড়ির নিয়মে। তো তারই হচ্ছে সব কিছু, সাথে শাঁখ বাজানো, সবাই উলু দেওয়া, খুব সুন্দরভাবে পালন করা হয়েছিল মেজদি ভাইয়ের সাধ। জানো আমার সাধের সময় কিন্তু এই নিয়মটা পালন করা হয়নি, কারণ আমার যেহেতু বাপের বাড়ির সাধ ছিল না, তাই এই চিনি মুরগি ফলার খাওয়ানোর ব্যাপারটা আমার ক্ষেত্রে কিন্তু হয়নি। আমার শুধুমাত্র শ্বশুর বাড়ির সাধে, তখন তো আমি ভিডিও বানাতাম না, না হলে নিশ্চয়ই তোমাদের আমি দেখাতাম। আর তার তো কোনো সেরকম ছোটো ছোটো ভিডিও ছিল, কিন্তু পরে আমি ডিলিট করে দিয়েছিলাম, তখন আমি ভিডিও বানাতাম না। তো সেই সমস্তই নিয়ম কানুন পালন করা হচ্ছে, যা জেঠুমা বলে বলে দিচ্ছিল কি করতে হবে না করতে হবে, আমি সেই মতো করছি।
মায়ের বেলা যেই ন মাসে সাত হলো সেই দিন থেকেই একটু একটু কনকন করতে হয় বোনের নাম করি। তারপরে বিক্রয় হয় কে সর্দি হচ্ছে তো জল কথা হোক খেয়ে নিচ বিক্রয় হয় খেয়ে এলো।
ভালো লাগছে।
কিছুদিন পরে বড় মেয়ে হলো।
তারপর মেসোমশাই গল্প শোনাচ্ছিলেন, মেজদি ভাইয়ের শাশুড়ির বেলায় কী হয়েছিল না হয়েছিল সব মজার কথা বলছিল। তো সেইগুলোও সবাই মিলে শুনে হাসাহাসি করা হচ্ছিলো। একে একে মেজদি ভাইয়ের ননদরা আরও যারা যারা ছিল সবাই একটু করে খাইয়ে দিচ্ছিলো। আর এই ফলারটা নাকি সবাইকে একটু আধটু খেতে হয়, আর বাচ্চাদের মিষ্টি ফিষ্টি যা দেওয়ার দিয়ে দিয়েছিল। তো সমস্ত কিছু এইভাবেই পালন করা হচ্ছিলো। ওখানে যারা যারা এসেছিলো রিলেটিভরা তারাও একটু একটু খাইয়ে দিচ্ছিলো। আমাদেরও নাকি নিয়ম ছিল একটু খেতে হয়, সেই মতো আমরাও একটুখানি খেয়ে নিয়েছিলাম।
এই যে যে বসে আছে আমি হচ্ছি তার বড় পুত্র। তো অনুষ্ঠানটি আপনারা সকলে দেখতে থাকুন।
আমার ভাগনাও একটু আধটু ব্লগিং করেও, সেই জন্য বলে দিচ্ছিল। আর তারপরে সর্দি ভাই আবার সবাইকে মুখে দিতে হয় বলে এগুলো নিয়ে সবার মুখে মুখে অল্প অল্প করে দিয়ে দিচ্ছিলো, আমাকেও দিয়ে দিয়েছিল। তারপরে আমি যেহেতু সাদা শাড়ি পরেছি, একটুখানি ফটো ফটো তুলে নিয়েছিলাম মেজদি ভাইয়ের সাথে। আর ওদের এই মঞ্চটা ছিল, ওর সামনে বসে একটু ফটো তুলছিলাম, সারদা মনির লোক দিচ্ছিলাম।
সাড়ে আটটা মতো বেজে গেছে, এবার আমরা এখন বাড়ি চলে যাবো। এই যে ব্যাগ ট্যাগও সব রেডি হয়ে গেছে।
হ্যাঁ।
করতে গেলে করতে দেয়, নজর বছর করিনি।
কিসে করে যাবে? কি কানাইয়ের সাথে যাবে? ও, আর তুমি অলি কাকি হয়ে গেছো নাকি?
এইটাই।
টোটো এসে গেছে, আমরা সবাই বেরিয়ে পড়েছি। আর জেঠুমা সর্দি ভাইরাও সেদিন টোটো করে আমাদের বাড়িতেই চলে এসেছিলো রাত্রির বেলা খাওয়া। ভিডিও এখানেই শেষ করলাম আজকের মতো, টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।